আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে মালয়েশিয়া বাংলাদেশি দোকান, মালিক কিন্তু বাংলাদেশি, মুদির দোকান মালয়েশিয়ায়। এই যে দেখতেছেন সব সাগরের মাছ আরও আছে এদিকে দোকানের সামনে পানি, এদিকে কলা, এই যে এটা ক্যাশ, ডিম আছে, এই জায়গায় আপেল, আম, কমলা, এগুলা কিন্তু খুব সস্তা এই জায়গায়। আর এটা খেজুর। আর এই যে দেখতেছেন এটা কিন্তু 10 কেজি এলা চালের ব্যাগ, 5 কেজি এলা আছে, 10 কেজি এলা আছে। চাউল কিন্তু জাতি চাউল আছে, এমনি সিদ্ধ চাউল আছে, সব চাউল আছে। ওই জায়গায় বাসমতি চাউল আছে, চালের দাম কিন্তু মোটামুটি আছে, কিন্তু ভালোই। আর এদিকে এই যে মশলা, এটা বিরিয়ানি মশলা, ঘি, এই জায়গায় প্রত্যেক জিনিস আছে এই জায়গায়। আপনার কোনটা লাগবে? এই যে ঘি দেখতেছেন, এটা ছোটো বড় ঘি আছে রান্না করার। আর এটা এদিকে টমেটো তরকারি, টমেটো, লাউ, নিচে পেঁয়াজ, রসুন, তারপরে এই যে আলু, এগুলো সবই আছে। আর এই যে এটা ফ্রিজে আপনারা যে কোনো ড্রিঙ্কস, জুস এই জায়গায় পাবেন। নিচে এই যে পাওয়ার আছে, তারপর টাইগার আছে। এটা কিন্তু তরকারির ফ্রিজ, এখানে সব সবজি আছে, বেগুন, করলা, কাঁকরোল, গাজর, মূলা সব আছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবই আছে, পটল, লেবু, হ্যাঁ এখানে সব পাওয়া যায়। আর এদিকে হলে এটা ওই যে কাপড় দেওয়ার পাউডার, কয়েল, সবই এই জায়গায় সব পাউডার আছে, বিভিন্ন ধরনের কোম্পানির ছোটো বটো সব পাউডার, 1 কেজি আলা, হাফ কেজি আলা। এটা হলো বিম, যেগুলো দেখছি করে মাঝে বিম পরিষ্কার করে ওইটার। আর এদিকেও আছে পাউডার কিছু। এটা সব হলো হাত ধোয়ার। এটা হলো ছোটো ছোটো প্লাস্টিক, আপনারা কোনো যে কোনো জিনিস বড় প্লাস্টিক এটা ওইটা রাখার। আর এদিকে আছে আপনার হাঁড়ি পাতি আর পিঠা বানার সব কয়রা সব আছে এই জায়গায়, চামচ আর মাল্টিপ্লাগ। আর এদিকে আছে ছুরি আছে, ছোট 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 বড় ছুরি আছে মাছ কাটার। তারপরে এদিকে আছে আরো বালতি, গাবলা, মেলামাইনের যেটা ওই যে করে আছে, এই যে দেখছি আছে রান্না করা, এগুলো সবই আছে। এটা গাবলা, প্লাস্টিকের গামছা আছে, লুঙ্গি আছে বাংলাদেশের। এদিকে আছে গ্লাস, বিভিন্ন ধরনের গ্লাস। আর এটা ওই জায়গায় আরও আছে। এদিকে আপনার মসুর ডাল, নুডলস, তারপর ওই যে মশলা রান্না করার ধনিয়া গুঁড়া আছে, জিরা গুঁড়া সবই আছে। এদিকে আছে আপনার চিপসের প্যাকেট, সব পাওয়া যায় এই দোকানে, সব কিছু পাওয়া যাবে আশা করি। দোকানটা খুব সুন্দর। আর এদিকে এসে দেখেন মিষ্টি, রেড বল, দই, টক দই, রসমালাই, তরমুজ সবই আছে ফ্রিজে। ওইটা কিন্তু খুব সুন্দর।
ঠান্ডা এই যে পানি, রেড বল, এটা জুস, সব কিছু আছে এখানে। আর এদিকে সব কসমেটিকের আপনার ফেয়ার লাভলি, পেয়ারা হ্যামসাম, রসুন, তারপরে এই যে এদিকে একটা ক্যাশে আমার দাদা বসে আছে, বিল করতেছে। এটা কিন্তু আমাদের বাঙালি দাদা। আর এদিকে সব কিছু পাওয়া যায়। আর এই যে আপনারা দেখতেছেন সাবান, টুথপেস্ট, এটা হলো ফ্রিজ। ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজ, এটা মাছ মাংস সবই আছে। এটা খাসির।